ভারতীয় ভিসা, অনেকে বলছে যে মানে ব্যাগপত্র গুছিয়ে রাখুন, খুব দ্রুতই চালু হচ্ছে ভারতীয় টুরিস্ট ভিসা। এটা নিয়ে আজকে কথা বলা। আমার প্রতিদিন এরকম পঁচিশ থেকে তিরিশটা মেসেজ আসছে হোয়াটসঅ্যাপে, আর এমনি তো অন্য জায়গায় আসে। আর কিছু হচ্ছে যে যারা এটা বলছে তাদের ছবি সহ পাঠিয়ে দিচ্ছে, এটা হচ্ছে হিসাব। পাঠিয়ে দিয়ে বলছে যে তারা তো বলছে ব্যাগপত্র গুছিয়ে রাখতে, তার মানে তারা তথ্য পেয়েছে, এই তথ্য পেয়েছে যে খুব দ্রুত চালু হবে টুরিস্ট ভিসা। এখন একটা কথা বলি, গত মাসের চার তারিখে, আগস্ট মাসের চার তারিখে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে বাড়ছে মেডিকেল ভিসার পরিমাণ। এটা চার তারিখের ঘটনা, অনেকদিন আগের ঘটনা। আমাদের পত্রপত্রিকাগুলো যে টেলিভিশন মিডিয়া, পত্রপত্রিকা, ইলেকট্রনিক্স প্রিন্ট, দুটো মিডিয়াই তারা জাস্ট নয় তারিখে একটা সংবাদ প্রচার করলো, দশ তারিখ থেকে এই ভিসার পরিমাণ বাড়ছে। আমি চার তারিখে ভিডিও বানিয়ে পাঁচ তারিখে সকালে পাবলিশ দিয়েছিলাম। ভিডিওটা দেখবেন যে ভারতীয় ভিসার পরিমাণ দ্বিগুণ হচ্ছে, এই কি বলে মেডিকেল, পরে বিজনেস, পরে এন্ট্রি ট্রানজিট, বিভিন্ন ভিসা, শুধু টুরিস্টটা ছাড়বে না, এটা বলেছিলাম। এবং তার আগে বলেছিলাম যে বিজনেস ভিসা চালু হবে আর বেশি পরিমাণে, এবং জুলাই থেকে সেটা মোটামুটি অনেককে দিবে। আগে শুধু এলিট ব্যবসায়ীদের দেওয়া হতো, এখন আরো লোকদেরকে দিবে, সেটা দিচ্ছে। আমি কিন্তু অনেকগুলো ভিডিও করেছি এবং অনেক ভিডিও এই ভিসা করিয়ে দিয়েছে, তারা কিন্তু অলরেডি আছে। আমি পোস্টও দিয়েছিলাম, আপনারা খেয়াল করে দেখবেন। আমি এক সপ্তাহ আগে একটা তথ্য দিয়েছিলাম, এটা কিন্তু কোনো পত্রপত্রিকায় দিতে পারিনি, আমি অ্যাডভান্স দিয়েছি। যারা এই তথ্যগুলো দিচ্ছে যে গুছিয়ে রাখুন, সেটা কিন্তু আমি আগে বলেছিলাম যে আগস্ট মাসের পনেরো তারিখের দিকে একটা সম্ভাবনা আছে যে টুরিস্ট ভিসা চালু হওয়ার, ওটা যদি না হয় তাহলে ঝামেলা হবে। এর মাঝে কিন্তু আমাদের অনেক কিছু হয়ে গেল। বাংলাদেশ থেকে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছে ভারতে গিয়ে তারা সেখানে রাজনৈতিক দল পরিচালনা করছে এবং রাজনৈতিক অফিস খুলেছে, এরকম একটা অভিযোগ আমাদের সরকার থেকে ভারতীয় সরকারকে চিঠি পাঠানো হয়। সেই চিঠির আলোকে ভারতীয় সরকার তাদের প্রতিক্রিয়া জানায়। কি জানিয়েছে সেটা আমি আপনি সবাই জানি। আমার সেটা বিষয় না, বিষয় হচ্ছে যে আমাদের এখান থেকে অভিযোগ দেওয়া হচ্ছে ভারত থেকে, সেটা প্রত্যাখ্যান হচ্ছে বা তাদের প্রতিক্রিয়া তারা জানাচ্ছে। এতে কি হচ্ছে, এটা সম্পর্ক কিন্তু যে ভালো হওয়ার কথা ছিল সেটা কিন্তু আর খারাপ হচ্ছে। কারণ এখনকার যারা আছে তারা বিশ্বাস করে যে ভারত তাদেরকে অফিসিয়াল কার্য পরিচালনা করার সুযোগ দিচ্ছে, এতে কিন্তু আর ভারত বলছে না এটা আমরা করছি না। কি হচ্ছে আমি আপনি আমরা সবাই জানি, কি হচ্ছে আমরা কিন্তু সবাই জানি, সেই প্রসঙ্গে কথা বলবো না। এখন এতে কিন্তু দুইজনের মাঝেই একটা অফিসিয়াল চিঠি চালাচালি হলেও সম্পর্ক কিন্তু খারাপের দিকে যাচ্ছে। এখন যে আমরা প্রত্যাশা করেছিলাম ডিসেম্বর মাসে একটা ভিসা হওয়ার চান্স আছে, সেটা এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না। কয়েকটা কারণ আছে। একটা হচ্ছে যে আমাদের নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার কথা, সেটা হবে কি হবে না সেটা সময় বলে দিবে। কিন্তু ভারতের নির্বাচন যে বিধানসভা নির্বাচন হবে এপ্রিলে সম্ভবত, এপ্রিল মের দিকে হতে পারে, সম্ভাবনা আছে, কারণ এরপরে যাবে না সম্ভবত। ওই সময় যদি নির্বাচন হয় তাহলে কিন্তু এই মুহূর্তে নির্বাচনের আগে কিন্তু ভারত চাপ দেওয়া, যেমন বাংলাদেশের প্রচুর লোকজন ভারত যায়, সেখানে গিয়ে তারা ভোটার হয়েছে, এটা হিন্দু আছে মুসলিম আছে প্রচুর আছে। আমি কি করে জানি? আমাকে যারা নক দেয় অনেকে বলে যে ভাই আমার তো ওই পাশে আধার কার্ড করা আছে, আমি তো ওই পাশে এই আছে ওই আছে, আমি আমাদের বাংলাদেশে পাসপোর্ট নিয়ে ভারতে প্রবেশ করতে পারবো কেন? এরকম প্রতিনিয়ত আসে। কেউ বলছে যে আমি কি এখানে তো পাসপোর্ট দিয়ে যাবো, ওখানে তো আমার সবকিছু করা আছে, ওখানে গিয়ে আমি পাসপোর্ট করে বিদেশে যেতে পারবো কিনা? এগুলো কিন্তু আমাকে অনেকেই জানতে চায়। আমি তাদেরকে কি উত্তর দিই, যারা এই ভিডিও দেখবে তারা জানেন, অন্য কারো জানার দরকার নেই। এখন যেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ থেকে not only Hindu, এখানে কিন্তু মুসলিম, প্রচুর মুসলিম আছে, যাচ্ছে ওখানে গিয়ে বসতি করছে, তারা নিশ্চয়ই বিজেপির পক্ষে ভোট দিবে না, এটা মোটামুটি বিজেপি সরকার ফিল করে, মানে বিজেপি সরকার বা বিজেপির কর্মী যারা আছে ওয়েস্ট বেঙ্গলে তারা এটা মনে করে। এখন এই ক্ষেত্রে এখন এই মুহূর্তে যে খুব ইজিভাবে ভিসা দিবে, আরো লোকজন যাবে, আরো লোক গিয়ে তারা ওখানে সাপোর্ট নিবে বা যাই হোক মানে তৃণমূলকে সাপোর্ট দিবে, এটা কোনো একটা বিষয় তাদের ইন্টারনাল একটা প্রবলেম আছে, যার ফলে এই মুহূর্তে ভিসা হওয়ার চান্স জিরো পার্সেন্ট এপ্রিলের আগ পর্যন্ত অন্তত, আমার যেটা মনে হচ্ছে। কিন্তু এর মধ্যে কিন্তু আছে, যেমন পাকি ভারত আর চীন বিগত প্রায় পাঁচ বছর কোনো ভিসা ছিল না ওদের মাঝে, কিন্তু ভারত ভিসা দিত না চীন মানে চায়নাদের। এখন কিন্তু হঠাৎ করে পররাষ্ট্রমন্ত্রী যায় গিয়ে তারা কিন্তু ভিসার প্রক্রিয়া শুরু করে মাস দুই আগে, হ্যাঁ। এরপরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং তাদের দুজনের যে একটা মানে হৃদ্যতা বেড়েছে, অর্থাৎ দুইশো আশি কোটি মানুষের একত্রে পথ চলার যে একটা মানে বন্দোবস্ত হয়েছে ভারত এবং চীন করেছে, এই যে বন্দোবস্ত হওয়াটা এটা কিন্তু নতুন কিছু হতে পারে। এবং পাঁচ বছর যাদের ভিসা চালু ছিল না, হঠাৎ করে ভিসা চালু হয়ে গেল, ওইরকম যদি আমাদের সরকারের সাথেও হয়, ভারত পাকিস্তান, ভারত চীন চিরশত্রু দেশ পাকিস্তানের মতো, ভারত পাকিস্তান ভারত চীন, বাংলাদেশের সাথে কিন্তু ব্যাপক শত্রুতা যাচ্ছে ভারতের। এখন ভারত চাইলে এখানেও খুব দ্রুত যদি ভারতীয় কোনো মন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী এসে দ্বিপাক্ষিক কোনো আলোচনার মাধ্যমে এখানে একটা কিছু মানে বিচার একটা বিষয় চালু করতে পারে, সেরকম আপাতত কোনো তাদের দ্বিপাক্ষিক আলোচনার কোনো সম্ভাব্য ডেট আমার জানা নাই, আমি যতদূর জানি এটা নাই, যেহেতু নাই সেহেতু এরকম সম্ভাবনা দেখছি না। তবে উড়িয়ে দেওয়া যায় না, যে কোনো সময় যে কিছু হতে, বললাম তো যে চীনের সাথে একটা সম্পর্ক হয়েছে, দীর্ঘদিন কিন্তু বন্ধ ছিল ভিসা, এরকম আমাদের সাথে হয়ে যেতে পারে, যদি হয়ে যায় তাহলে ডিফারেন্ট হিসাব, কিন্তু সম্ভাবনা খুব কম দেখছি। কিন্তু বললাম যে আমাদের সাথে এখন যে রিলেশন যাচ্ছে সেটা নিয়ে খুব একটা মানে ই করা যায় না, সহজ হিসাব। আমরা ভারতের সাথে যেভাবে যাচ্ছি, এখন যদি এরকম মানে ভিসা এখন টুরিস্ট ভিসা চালু হওয়ার সম্ভাবনা কম থাকে তাহলে কি হবে? এখন যারা বলছে যে আপনার তল্পি তল্পা গুছিয়ে রাখুন, ভারতের টুরিস্ট ভিসা চালু হচ্ছে, তার কোত্থেকে তথ্য পেল? আমি যেহেতু তেইশ বছর যাবত মিডিয়াতে আছি, আমার তো অনেক তথ্য জানা আছে। দিল্লিতে অনেক সাংবাদিকের সাথে যোগাযোগ আছে, কলকাতায় যোগাযোগ আছে, তারা তো তথ্যগুলো আপডেট পায়। আর আমরা যে তথ্যগুলো পাবলিশ করি সেগুলো তো তারপর জনগণ জানে। তাহলে জনগণ কি করে অ্যাডভান্স তথ্যগুলো জেনে গেল? অনেকের প্রশ্ন আসতে পারে যে আপনি কি করে এক সপ্তাহ আগে বা দশ দিন আগে পনেরো দিন আগে যে তথ্য দেন সেগুলো মিলে যায়, কারণটা কি? আমার সাথে এই যারা ইউটিউবার তাদের সাথে পার্থক্য হচ্ছে, আমি সাংবাদিকতা পেশায় যুক্ত তেইশ বছর, আমার সাথে অনেক লিঙ্ক আছে, অনেক সোর্স আছে, যেগুলো আমি অ্যাডভান্স তথ্য পেয়ে যাই, নিতে পারি, কিভাবে নিতে হয় সেটা আমার জানা আছে। তারা কিন্তু এই সুযোগটা নাই। গণহারে তারা আমি যে তথ্যগুলো দিচ্ছি সেগুলো মানে যাচাই বাছাই করে দুই দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন পরে ওগুলি দিচ্ছে। দেখবেন আমি পোস্ট দিয়েছি আমার একটা ছেলের একটা ছবি, আমার ছেলেটা যে কাজ করে ইন্ডিয়ান ভিসা, ওর ছবি সহ তুলে আমার মোবাইল দিয়ে, আমার এই আইফোন দিয়ে তোলা, যেটাতে ভিডিও হচ্ছে, তুলে পোস্ট দিয়েছি। এটা দিয়ে সবগুলো ইয়ে যারা ইন্ডিয়া রিলেটেড কাজ করে প্রত্যেকটা পেজে এই ছবিটাই পোস্ট করা। ছবিটা তো আমার। এখন ওরা এটা অ্যাভয়েড করবে কি করে? আমি যে থিম নিয়ে ভিডিও বানাতাম এখন থেকে সব ওই থিম নিয়ে ভিডিও বানায়, ওই চিন্তা ভাবনা করে একটু আপডেট করেছে। আমি যেহেতু সময় পাই না, তো আপডেট করার সময় নেই, মুখে শুধু বক বক করে টাইম পাস করি, আর এত কাজ করার সুযোগ পাই না। এখন এই যে যারা তথ্যগুলো দিচ্ছে যে তল্পি তল্পা গুছিয়ে রাখুন, খুব দ্রুতই টুরিস্ট ভিসা চালু হবে, তাদেরকে বলবেন যে কবে চালু হবে, ডেটটা নির্দিষ্ট করে নেবেন। দয়া করে আমাকে প্রশ্ন করবেন না, তারা কি বললো সেটা যাচাই করার জন্য আমি এরকম আমার সাবস্ক্রাইবার দরকার নাই, বেরোয় যেতে পারেন, এরকম আমার ফলোয়ার দরকার নাই, কোনোভাবেই দরকার নেই। যারা আমাকে যাচাই করার একটা মাধ্যম পেয়েছেন, এতে আমার সময় নষ্ট হয়। আপনাদের এই বেহুদা সময় নষ্ট করার সময় কিন্তু আমার খুব কম, এটা মাথায় রাখবেন। যাদের এরকম মানে চুলকানি বেশি থাকে তারা তাদেরকে জিজ্ঞেস করে আপডেটটা নিয়ে নেবেন। আপডেট আসলে সবাই পাবে। হয়তোবা আমি যদি দেশে থাকি অন্যদের আগে জানাবো, যেমন আমি এখানে আছি, অনেক তথ্য এখন দেওয়া যাচ্ছে না, জানা থাকলে দেওয়া যাচ্ছে না বা নিচ্ছেও না। এরকম দশ দিন বারো দিন বাইরে যদি একটানা থাকি তখন হয়তো ভিন্ন বিষয়, কিন্তু আমি দেশে থাকলে সবার আগে তথ্য আমি দেই, সেটা মানে যারা আমার ফলোয়ার আছে তারা জানে, যেহেতু এটা তথ্য মূলক একটা পেজ বা চ্যানেল বলতে পারেন। এখন ট্যুরিস্ট ভিসা কবে খুলবে সেটা নির্দিষ্ট ডেট যেমন নাই, আবার মেডিকেল ভিসার যে মানে বলা হয়েছে স্লট বাড়াবে বা ভিসার পরিমাণ বাড়াবে, সেটা সম্প্রতি যে ভিসাগুলো দেখছি, মানে এমন লোক ভিসা পেয়েছে তার কখনো ভিসা পাওয়ার কথা না। কাগজের মানে ক্যাটাগরি দেখলে তো বোঝা যায় যে এই লোকের ভিসা হবে কি হবে না, তার কোনো সম্ভাবনাই ছিল না ভিসা হওয়ার, তার হয়েছে এবং পরিবার সহ হয়েছে, সিঙ্গেল দিয়েছে ভিসা হয়েছে, পরিবার দিয়েছে ভিসা হয়েছে। আবার এমন কিছু রুগী আছে যাদের একশো বা অথেন্টিক ইনফরমেশন, কিন্তু তাদের ভিসা হচ্ছে না। কেন হচ্ছে না সেটা জানি না, এটা এম্বাসি ভালো জানে কি কারণে এটা করছে। আগের চেয়ে মনে হচ্ছে ভিসার পরিমাণ কমিয়ে দিয়েছে, বাড়ানোর কথা ছিল সেটা মনে হচ্ছে কমিয়ে দিয়েছে। যেহেতু কমিয়ে দিয়েছে সেক্ষেত্রে আমি ধরেই নিতে পারি অন্যান্য ভিসার চান্স খুব কম। তবে বিজনেস ভিসা যে কটা দিয়েছি সবগুলো হয়েছে আলহামদুলিল্লাহ, সেগুলো আরো কয়েকটা দিব, ওইটা যদি হয়ে যায় তাহলে তো আরো কয়েকটা দিব আশা করছি। ওইটা একটা পজিটিভ কিছু হতে পারে। বিজনেস ভিসা যেহেতু দিচ্ছে, আমি কি বিজনেসের জন্য আবেদন করবো, দেখি যদি আমারটা হয়ে যায় আলহামদুলিল্লাহ। আমার এবার ভিসা হয়ে গেলে আমি ইন্ডিয়া গিয়ে অনেকগুলো কাজ করব, যেটা পনেরো দিন বিশ দিন থাকবো, একটা না। আমার যেহেতু ইন্ডিয়া রিলেটেড কাজই বেশি, অন্য দেশের কাজ কম, আর নিজের বিজনেসটা গুছাবো। ভালো থাকবেন। যেটা বলা যে আসলে টুরিস্ট ভিসা কবে চালু হবে সেটা আমরা কেউ জানি না, যেহেতু জানি না সেটা নিয়ে আসলে কথা বলার কিছু নেই। আপনারা যাদের কাছ থেকে এই তল্পি তল্প গুছিয়ে রাখার তথ্য পাচ্ছেন, দয়া করে তাদের কাছ থেকে অরিজিনাল মানে অথেন্টিক তথ্যটা নিয়ে আমাকে একটু জানাবেন। আমি তারপর মানে ওই আলোকে আমি নয় ভিডিও দিব, কারণ আমি তো ছোট মানুষ, এত কিছু জানি না। যারা বেশি জানে তাদের কাছে তথ্যগুলো নিয়ে তারপর আমাকে জানাবেন। কমিউনিটি।